দাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে ফেরাউন বলতে লাগলো, বলে শোনো, সমস্ত আপনার কি না রাজপ্রাসাদে এলান করে দাও, কোন মহিলার গর্ভে থেকে যদি পুত্র সন্তান জন্ম নেয়, মরা তাকে করতেই হবে, তাকে দুনিয়া থেকে চিরবিদায় করতে হবে। কেননা ওই পুত্র যদি দুনিয়াতে আসে আমার সমস্ত ধন দৌলত সব বেকার করে দেবে। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও, যখন বাবা দিয়ে কথা বলাও, বলার পরে বাদশা ফেরাউন আপনার সবকে ডেকে বলতেছে, বলো শোনো, স্কুলে পড়াশোনা বন্ধ করে দাও, আপনার কিনা যতগুলি ইসলামিক শিক্ষা হতেছে সবকে বন্ধ করে দাও। যেমন বাবা এখন আতেছে বাবা অমিত শাহ আর মোদি চাচা, কি এরা এরা মনে করছে যে দুনিয়াতে যেন শিক্ষা যেন না হয়, আমরা রাজত্ব করব, আমরা সব করব। এ বলছে কি বলছে না? যখন বেরাদার এই কথাগুলো যখন আপনার বলে দেওয়া বলে দেওয়ার পরে একের পর এক সন্তান হচ্ছে, অন্যান্য মহিলাদের গর্ভে থেকে বাবাজি পুত্র সন্তান হচ্ছে, কিন্তু সবাইকে আপনার মেরে দিতেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও, যেই মহিলার গর্ভে থেকে পুত্র সন্তানগুলোকে বাবাজি খতম করে দিতেছে, মহিলাগুলো আপনার যে কান্না রোল, হায় আল্লাহ হায় আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে কেন এরকম ধরে ধরে মেরে ফেলতেছে। বেরাদার ইসলাম এইরকম বহুদিন চললো, চলার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও, ইউহানিজের গর্ভেতে বাবাজি ইমরানের সাপোর্টে বেরাদার ইসলাম মহিলার গর্ভে একটা পুত্র সন্তান আসলো। পুত্র সন্তান আসার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও, এদিকে বাদশা ফেরাউন সবাইকে বলে রেখেছে, যার গর্ভে থেকে পুত্র সন্তান হবে দুনিয়া থেকে তাকে বিদায় করে দেবাও। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও, বাদশা নমরুদ যখন বাবা এই কথা বলা বলার পরে এদিকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও একজন দাসী বাহিনী এসে বলতেছে, বলো গো হুজুর, একজন মহিলার গর্ভে থেকে পুত্র সন্তান হয়েছে, তার নাম হলো ইউহানিজ। হানিজের গর্ভে থেকে পুত্র সন্তান জন্ম নিয়েছে, ইনাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। ওই বাচ্চাটা মনে হয় বানি ইসরাইল কওমের মধ্যে এবার মনে হয় জন্মগ্রহণ করেছে। যদি বানি ইসরাইল কওমের মধ্যে যদি ওই বাচ্চাটা জন্ম নেয়, আমার রাজত্বগুলো সব ধ্বংস করে দেবে। বেরাদার এ বাদশা নমরুদ তখন বলতে লাগলো, বলো শোনো শোনো শোনো, তোমাদেরকে একটা কথা বলে, যাও ইউহানিদের কাছে যাও, যাওয়ার পরে যদি পুত্র সন্তান পাও সঙ্গে সঙ্গে তার গলা কেটে মার্ডার করে দাও। বেরাদ ইসলাম মাদান সামানি কেরাম বাদশা ফেরাউনের বাবা কথা মতোতে বাবা এক পা দু পা গিয়ে আপনার হাজির হতেছে বাবা। এদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো ইউহানিজ, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, একটা বাক্স বানিয়ে দাও। বাক্স বানিয়ে দেওয়ার পরে ওই বাক্সের ভিতরে মুসা নবীকে দিয়ে দাও আর নীল নদীতে ভাসায়া দাও। এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন হুকুম করে দিলেন, এদিকে কিন্তু বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম বাদশা নমরুদ ফেরাউনের বাবা সেনাবাহিনীর এসে বলতেছে, এই ইউহানিজ, তোমার গর্ভে থেকে নাকি পুত্র সন্তান হয়েছে? বলে আমার গর্ভে থেকে পুত্র সন্তান হলে তা আপনারাই খবর পেতেন, কেন আমার কাছে এসেছেন? কিন্তু বেরাদার তখন তো বাবা বাক্স বানানো হয়নি, তাইলে মুসা আলাইহিস সালামকে কোথায় লুকিয়ে রেখেছিল? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে গো ইউহানিজ, তোমার পুত্র সন্তানকে জ্বলন্ত আগুনের ভিতরে লুকায়া দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। জ্বলন্ত আগুনের ভিতরে বাবা ইউহানিস তিনার বেটাকে আপনার আগুনের ভিতরে ভরে দিয়েছে। বাবা ফেরাউনের যখন সমস্ত সেনাবাহিনীরা এসে যখন খোঁজ করে পেল না বাবা, আল্লাহর কি কুদরত, বাবা ইউহানি যখন বাক্সগুলো বানালেন, বানার পরে বেরাদার মুসা নবীকে যখন আপনার কিনা আগুন থেকে বের করতেছে, আল্লাহর কি কুদরত, বাবাজি চুল পরিমাণের পড়ে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আগুন থেকে বের করে বাবা গর্তের ভিতরে আপনার রেখে দিয়েছেন। রেখে দেওয়ার পরে বাক্সটাকে নিয়ে আপনার নীল নদীতে আপনার ছেড়ে দিল। ইউহানিজ আল্লাহকে বলছে, বলো গো রব্বুল আলামিন, আমার বেটা কোথায় যাবে, কার কাছে যাবে? এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ জামানি কেরাম যেমন বাবা এই কথা বলা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো ইউহানিজ, যেই বাদশা তোমার বেটাকে কতল করে দিতে চাইছিল, আমি বাদশা ফেরাউনের ঘরেই পাঠাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কি কুদরত বাবা, মন দিয়ে শুনতে হবে নাকি? মন দিয়ে যদি না শুনেন তো বোঝা যাবে না। আপনারা মুসা নবীর জীবনে শুনেছেন না শোনেননি? কি গো শুনেছেন? কে কে একটু হাত তোলেন না, শুনেছেন? জি, মুসা নবীর জীবনী কেউ করেনি, তবে দুই দিনে কতটুকু বলবো, যেটুকু পারবেন ইনশাআল্লাহ বলবো, নাকি বলছেন? তাহলে একটু মন দিয়ে শুনতে হবে নাকি? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদি করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? কাকে মন দেব? আচ্ছা বাবা, এরা কিছু জানে না নাকি গো? প্রত্যেক বছর জীবন যারা কিছু জানে না? নবীকে মন দেব, জোরে কোন। কি গো, কাকে মন দেব? নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমার শুধু, ওই নবীর নামে তোমার শুধু আরে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরকান সুবহানাল্লাহ। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, মিলাদ শোনা জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, আরে ক্যাম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমার শুধু, ওই নবীর নামে তোমার শুধু কাম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরকান সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো ইউহানি, তোমার বেটাকে তুমি যখন নীল নদীতে ভাসা দিয়েছো, চিন্তা নাই চিন্তা নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে রক্ষা কর্তা হলো আল্লাহ। জোর করুন। এ বাবাজি মুসলমান ভাইরাও, মুসা নবীকে যখন বাবা বাক্সের ভিতরে আপনার ভরে দিয়ে নীল নদীতে আপনার ভাসিয়ে দেওয়া হলো, এদিকে বেরাদার ফেরাউনের বিবি, তার নাম হলো আসিয়া। কি নাম? আসিয়া। এই বাবাজি নীল নদীতে গোসল করতে নেমেছে। নামার পরে দেখতেছে একটা বাক্স ভাসছে। ব্যাপার কি? আসিয়া একজন আসিয়া গোলামকে ডেকে বলছে, শোনো, ওই যে একটা বাক্স ভেসে আসছে না, ওই বাক্সটাকে নিয়ে এসো আমার কাছে। গিয়ে বাক্সটাকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে ডাঙ্গাতে তুলেছে। বিবি আসিয়া যখন বাবাজি বাক্সর যখন খুলেছে বাবা, খোলানোর পরে আল্লাহর কি কুদরত, মুসা নবীর মুখে এমন একটা মুচকে হাসি, এ আসিয়া বাবাজি পাগল দিবানা।
পাগল হয়ে গেছে, এত সুন্দর ছেলে, এত ফুটফুটে সুন্দর চেহারা, নিশ্চয় আল্লাহ মনে হয় আমার কাছে পাঠিয়েছে। জোরে বলেন। মুসা নবীকে কোলে করে নিয়ে যাচ্ছে। ফেরাউন বলতেছে, এ বিবি, সন্তান কোথায় পেয়েছো বলো? বলে, শুনেন, আমাদের সন্তান আদি নাই, কিছু নাই, আল্লাহ আমাকে পাঠিয়েছে, আল্লাহ আমার কাছে পাঠিয়েছে সন্তানটাকে, এই সন্তানটাকে কিন্তু আমি মারতে দেব না। কিন্তু ফেরাউনের তখন নিয়ত কি ছিল যে পুত্র সন্তান জন্ম নিলে পরেই তাকে দুনিয়া থেকে শেষ করব। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, বিবি আসিয়া বলতেছে, বলো গো আমার স্বামী, দেখছেন না কত সুন্দর সন্তান আমি পেয়েছি, আমি এই সন্তানকে নিজের হাতে লালন পালন করে বড় করতে চাই, এটাই আমাদের পুত্র সন্তান। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, ফেরাউন বলতেছে, বলো গো বিবি আসিয়া, ও গো বিবি আসিয়া, তুমি বলো না বলো না, কিসের জন্য তুমি সন্তানটাকে এত মহাব্বত করো, কিসের জন্য এত ভালোবাসতেছে বলো? বেরাদার আসিয়া বলতেছে, বলো গো আমার স্বামী, আমার যতগুলি সন্তান হয়েছে সব তো মারা গেল, এত সুন্দর ছেলেটাকে আমি হত্যা করতে দেব না। এদিকে বেরাদার ফেরাউন বলছে, বলো বিবি আসিয়া শোনো গো, আমি এই ছেলেটাকে দুনিয়াতে রাখবো না, ইনি তো আমার রাজপতিকে ধ্বংস করতে পারে, আমার যত ধন দৌলত আছে ইনি তো ধ্বংস করতে পারে। বিবি আসিয়া বলতে, জগৎ স্বামী, আপনার মতো পাগল স্বামী আমি দেখি নাই, এত সুন্দর ফুটফুটে সন্তান কেন আপনার রাজপ্রাসাদকে ধ্বংস করবে, আমি তো বুঝে উঠলাম না। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরা, এ সোনা মানিকেরা, বাদশা ফেরাউন আপনার বলতেছি, বলো গো আমার বিবি, বিবি তুমি যখন নিজের সন্তান বলে মেরে নিয়েছো, আমি আর এই সন্তানটাকে মারতে পারি না, আমি আর মারব না, মারব না। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরা বাবু, এদিকে বেরাদার মুসা নবী কান্না করতে লেগেছে বাবা, কান্না করতে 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 বাবা, এদিকে বিবি আসিয়া দুধ পান করে, কিন্তু বাবা দুধ পান করে না, যেরকম দুধ পান করে না। এই বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম দুধ পান করে না, দুধ পান করে না। বেরাদার ইসলাম এদিকে আসিয়া চিন্তায় চিন্তিত, বলে আল্লাহ গো, এই ছেলেটা যদি দুধ না পান করে আমি কেমন করে মানুষ করব, কিভাবে আমি বড় করব? কিন্তু বাবাজি হযরত মুসা নবীর একটা বোন ছিল, বাবা ফেরাউনের রাজত্বিতে বাবা কাজ করত। ওই মুসা নবীর বোন এসে বলতেছি, বলো ওগো আসিয়া আসিয়া, তুমি যদি সন্তানটাকে যদি বাঁচাতে চাও, আমাদের গ্রামে একটা মহিলা আছে, তার নাম হলো ইউহানিজ। মুসা নবীর মায়ের নাম কি?
ইউহানিজ এটা বলেছে, হ্যাঁ ওই মহিলা দুধ পান করবে তো? বলছে নিশ্চয় দুধ পান করবে, কিন্তু বলছেন না যে এটি মুসা নবীর মা। বললে পরে তো মুসা নবীকে বুঝলেন না, মুসা নবীকে শেষ করে দেবে। বলে ওকে ডেকে নিয়ে এসো। মুসা নবী এত কান্না করছে, এত কান্না করছে বাবা, যখনই ইউহানিসকে যখন ডেকে নিয়ে এসেছে, ডেকে নিয়ে আসার পরে মা চেহারা দেখেছে, কান্না থামিয়ে দিয়েছে। এটা জোরে বলবেন না? চোখের পানি মুসা নবী কাঁদছিলেন, মাকে দেখার পরে কান্না থেমে গেল। আসিয়া বলতেছে, বলে এই মহিলা, এই বাচ্চাটাকে একটু দুধ পান করাও তো। যেমনই বাবা দুধ পান করতে লেগেছে, মুসা নবী দুধ পানও করতে লেগেছে। আসিয়া বলতেছে, বলো গো আমার স্বামী, এই মহিলাকে আমার বাড়িতে আমি রাখতে রাজি, কেননা এই ছেলেটা আমার তো দুধ পান করে না। রাত প্রসাদে যতগুলি মহিলা ছিল কাউরে দুধ পান করলো না, আমার দুধ পান করলো না, এই মহিলারই দুধ পান করেছে। এই মহিলাকে আমাদের এখান জায়গাতে রেখে দিতে হবে, এই রাজপ্রাসাদে রেখে দিতে হবে। বেরাদার ইসলাম জামানি কেরাবাও ইউহানিজের বাবাজি দুধ পান করতে চাও। একদিন দুদিন তিন দিন হতে হতে বাবাজি একদিন বাবা বিবি আসিয়ার কাছে বেরাদ ইসলাম মুসা নবী আনন্দ করতেছে, খেলাধুলা করতেছে। এদিকে বাদশা ফেরাউন এসে বলতেছে, বিবি বিবি, এত সুন্দর সন্তান তুমি কোথায় পেয়েছো গো? আমার দেখে তো মনটা জড়িয়ে যাচ্ছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা নবীর চেহারাতে এমন একটা মায়া দিয়েছিল রে বাবা, এমন একটা মায়া মায়া দিয়েছিল বাবা, যিনি দেখতো মুসা নবীকে দেখার পরে এমনি বাবা মায়া বসে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। মায়া যখন বাবা বসে যেত, বেরাদার ইসলাম আজ সাবানি কিনাবাও। এদিকে ফেরাউন বলতে গো আমার বিবি আসিয়া, তবে শুনো না, সন্তানটাকে এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে, দাও না আমাকে, দাও দাও আমাকে দাও, একটু আদর্শ করব। যেমন বাবাজি ফেরাউন কোলে নিয়েছে, কোলে নেওয়ার পরে চুমা দিতে গেছি, মুসা নবী এমন একটা থাপ্পড় মেরেছে গালে বাবা, এ ফেরাউনকে বাবাজি জ্বরে ফেলায়া দিয়েছে।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, মুসা নবী ছোট বাচ্চা ছেলে বাবাজি মেরেছে গালে একটা থাপ্পড়, বাবা হাঁপানি কাঁপানি জ্বর চলে এসেছে। বেরাদার ইসলাম বিবি আছে বলছে, বিবি গো, এই ছেলেটার এত হাতে পাওয়ার কেন? একটা জ্বরই আমার হালকা পানি জ্বর চলে এসেছে, আমি তো সহ্য করতে পারি না। এ বিবি আসিয়া, এটা কোনো সাধারণ ছেলে হতে পারে না, এই ছেলেটাই আমার রাজত্বী গলকে ধ্বংস করে দেবে।
বিবি আসছে, পাগলা হয়েছে, বাচ্চা ছেলে মেরেছে তো কি হয়েছে? হ্যাঁ, আর তুমি বলছে আমার আমার ধ্বংস, সব রাজপতিকে ধ্বংস করবে, এ কখনো হয়? এত সুন্দর বাচ্চা আপনার ক্ষতি করতে পারে? মেয়ে ছেলে যেমন বোঝা বুঝলেন। বেরাদার ইসলাম, এই কিন্তু বাদশা ফেরাউন এ বলছে যে আমাকে একটা থাপ্পড়ে জ্বরে তো কঠিন ব্যাপার। না না না, এটি অন্য কারোর সন্তান হতে পারে, আর ইনি মনে হয় আমার রাজপতিকে ধ্বংস করবে, রাজমহলকে ধ্বংস করবে, টাকা পয়সা সব ধ্বংস করে দিবে। দেখি একে পরীক্ষা করবো। এ বিবি আসিয়া বলো, আমি এই ছেলে আমি আর বাড়িতে রাখতে চাই না। বলে কেন? বলে আমাকে একটা থাপ্পড়ে যদি জ্বর করে দিতে পারে তে ছেলে সাধারণ ছেলে নয়। বলে কি করবেন? বলে একদিকে আগুন জ্বালাবো আর একদিকে টাকা পয়সা সোনা দানা রাখবো, বাচ্চা ছেলেকে ছেড়ে দেব, যদি টাকার দিকে যায়, যদি বাচ্চা ছেলে টাকার দিকে যায় জানবো যে এই আমার রাজপতিকে ধ্বংস করতে এসেছে। আর যদি আগুনের দিকে যায় জানবো যে না ছেলেটা সঠিক আছে। টাকা রাখলে এদিকে আগুন জ্বালালো, আসিয়ে বলছে আল্লাহ গো আল্লাহ, আমার এই সন্তানের যেন টাকার প্রতি যেন লোভ না থাকে। যখন বেরাদার মুসা নবীকে ছেড়ে দিয়েছে, মুসা নবী যাচ্ছেন টাকার দিকে, মুসা নবী যাচ্ছেন টাকার দিকে। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলতেছে, বলো গো আমার জিবরিল, তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও, মুসা নবীকে আগুনের দিকে দিয়ে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, ও গো মা কালাও, শুনে যান মা রাতের বেলা গো মা জননীরাও, যেমন মুসা নবী টাকার দিকে যাচ্ছিলেন বাবা, এদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলে, এ জিবরিল তাড়াতাড়ি করে যাও, বাচ্চা ছেলে টাকার প্রতি হয়তো একটু লোভ হতে পারে, যাও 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 যাও, মুসা নবীকে আগুনের দিকে দিয়ে দাও। যেমন বাবা আগুনের দিকে চলে গেছে বেরাদার, আসিয়া বলতেছে, বলে আল্লাহ গো আমি তো বেঁচে গেলাম। এদিকে ইউহানিজ যেহেতু বাবাজি রাত পদ্ধতিতে আছে বেরাদার, ইউহানিজ আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আল্লাহ, যদি আমার বেটা টাকার দিকে চলে যায় তাইলে পর তো আমিও ধরা খেয়ে যাব।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আগুনের দিকে যখন বাবা চলে গেল, চলে যাওয়ার পরে বেরাদার বাদশা ফেরাউন বলতেছে, বলে নাও এই ছেলেটা আমার ক্ষতি করতে পারে না, এই ছেলেটা ভালো ছেলে। এই বলে বাবা যে ছেলেটাকে পরীক্ষা করা হলো, মুসা নবীকে পরীক্ষা করা হলো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে ইউহানিজ নিজের বেটাকে আবার সিনাতে লাগায়া দুধ পান করাতে লাগলো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এইরকম ভাবে দিন যায় রাত আছে। বেরাদার ইসলাম আমার মুসা নবীর বয়স যখন বাবা আট বছর হলো, আট বছর হওয়ার পরে বেরাদার ইসলাম ছোটকালে বলতেছে, বাদশা ফেরাউন, তুমি মানুষদেরকে ভুল তথ্য দিতেছো। বলে কি ভুল তথ্য? বলে এইটুকু বাচ্চা হয়ে আমার সঙ্গে পাঙ্গা, এই তুমি কি বলছো? বলে আপনি নিজেকে আল্লাহ বলে দাবি করছেন কেন? আচ্ছা আমাদের সেই আমাদের ঘরের বাচ্চা ছেলেগুলো আট বছরে আট বছরের ছেলেগুলো কোনো কথা বলতে পারবে? কি গো কথা বলতে পারবে? পারবে না। কেন? সাহস হইতে নাই। আর আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা নবীকে এমন সাহস দিয়েছিলেন, আর সব থেকে সমস্ত নবীর থেকে সব নবীর থেকে এই মুসা নবীর রাগ বেশি ছিল। বুঝতে পেরেছেন? মুসা নবীর রাগ প্রচন্ড ছিল। বুঝে তুমি বাদশা হয়েছো আর তুমি নিজেকে আল্লাহ বলে দাবি করছো। এ তখন বলছে এই বাচ্চা ছেলেটা আমার দিকে আঙুল দেখে কথা বলছে মানে? এই আসিয়া, দেখেছো তোমার বাচ্চা আমার দিকে আঙুল আঙুল তুলে কথা বলছে? মুসা নবী বলতেছে, বলে মা আসিয়া শোনেন, আপনি আমাকে আপনার বাড়িতে নিয়ে এসে মানুষ করছেন, কিন্তু আমার চোখের সামনে যদি ভুল দেখি তো আমি ভুলকে সহ্য করব না। সমস্ত যারা বাবা মিশরের যারা বাবা যে পূজারি পূজা করে না, পূজারি সবাই এসে বলছে তুমি আমাদের রব, তুমি আমাদের খোদা, তুমি আমাদের স্রষ্টা। জোরে কর নাউজুবিল্লাহ। মুসা নবী তিনি বলতেছে, বলে ফেরাউন, তবে শুনে নাও শুনে নাও, তুমি যে আল্লাহ বলে তোমাকে দাবি করতেছো এটা বড়ই চরম বেয়াদবি। কেন না আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, আমাকেও সৃষ্টি করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা হলো আসমানের মালিক, জমিনের মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসা নবী বলতেছে, বলো গো ফেরাউন, আচ্ছা বলো না তুমি যে আল্লাহ বলে নিজেকে দাবি করতেছো, আচ্ছা বলো না বলো না কি কারণে তুমি আল্লাহ বলে দাবি করতেছো? আমার আল্লাহ তো, আমার আল্লাহ মুর্দাকে জিন্দা করতে পারে এবং কিনা জিন্দা কেউ মুর্দা করতে পারে, তিনার নাম হলো আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী তিনি বলতেছে, বলো গো বাদশা ফেরাউন, তবে শুনে নাও শুনে নাও, তুমি নিজেকে আল্লাহ বলে দাবি করো নাও। আল্লাহ হলো যিনি যিনি সকাল বেলায় সূর্য উঠায়, রাত্রে বেলায় আসমানে চাঁদের আলাদাই, তিনি হলো রব, তিনি হলো আল্লাহ।
বেশক সুবহানাল্লাহ।
এ বাবাজি সোনা মানিকেরা, এদিকে বাদশা ফেরাউন বলতেছে, বলে ছেলে তোমার নামটা কি বলবে, তুমি বলবে নাকি? তখন বলতেছে আমার নাম হলো মুসা। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে বাদশা ফেরাউন বলতেছে, বলো ওগো তোমার আব্বার নাম কি জানি নাকি? কিন্তু বাবাজি মুসা নবী বলতেছে, বলে কেন আমার আব্বার পরিচয় দিব কেন? আমি বানি ইসরাইল কওমের মধ্যে দুনিয়াতে জন্ম নিয়েছি। যখন বাবাজি মুসা নবী বলতেছে, বলে শোনো শোনো, আমার মায়ের নাম হলো ইউহানিস, আমার আব্বার নাম হলো ইমরান। জোরে কোন সুবহানাল্লাহ। যখন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ফেরাউন বলতেছে, বলে এ বিবি আসিয়া, তোমাকে মানা করেছিলাম, এটি ছেলেটাই হলো আমাদের দুশমন, আমাদের রাজপ্রাসাদকে সব ধ্বংস করে দিবে, আমার সমস্ত জমি জায়গা ধ্বংস করে দেবে। এ বিবি আসিয়া, তোমাকে আমি মানা করেছিলাম, তখন যদি ছেলেটাকে মেরে দিতাম তাইলে পারে এখন আমার কাছে আঙুল দেখায়া কথা বলতো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, কিছু আপনার মিশরের আপনার পূজারীরা এসেছে, আসার পরে বলতেছে, ফেরাউন তুমি আমাদের রব, তুমি আমাদের স্রষ্টা, তুমি আমাদের মালিক, তবে শুনে নিন শুনে নিন, আপনার কাছে আমরা একটা জিনিস দেখতে চাই, আমাদের নীল নদীর পানি শুকায়া গেছে, যদি আপনি নীল নদীর পানিকে যদি ফিরাইয়া দিতে পারেন তাইলে আপনাকে আমরা খোদা বলে মেনে নেব। কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনামানিকেরাও, নীল নদীর পাশে একটা পাহাড় ছিল, ওই পাহাড়টা ছোট্ট পাহাড়, ওই পাহাড়ের নাম ছিল ফেরাউন পাহাড়। কি পাহাড়ের নাম?
ফেরাউন পাহাড়।
ফেরাউন পাহাড়। ওই পাহাড়ে গিয়ে গভীর রাত্রিতে উঠে আল্লাহকে বলতে, আল্লাহ আল্লাহ আপনি তো রব, আপনি তো স্রষ্টা, আমি কি আল্লাহ হতে পারি?
রাত্রিবেলা আল্লাহরে আল্লাহর কাছে ক্ষমা চাই, বলে আল্লাহ আমি তো আল্লাহ না, আপনি হচ্ছেন আল্লাহ, কিন্তু আল্লাহ আপনার কাছে একটা দোয়া করি, নীল নদীর পানি শুকিয়ে গেছে, আল্লাহ আপনি নীল নদীর পানিতে আপনার পরিপূর্ণ করে দিন। আমি যখন বলবে কমবে তো কমে যা, বাড়বে তো বেড়ে যা, এটি আমাকে পাওয়ারটা দান করে দেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই ফেরাউন যা, তোকেই দান করে দিলাম। যখন বাবা দান করে দিয়েছি, সকাল বেলাতে বাবাজি সমস্ত আপনার মিশরের ব্যক্তিরাও, মিশরের সবাই আপনার এসে বলতেছে, এই ফেরাউন আপনার কাছে তো আমরা পানি চাইতেছিলাম, নীল নদীর পানি শুকায়া গেছে, আপনি যদি আমাদের রব হতেন তাইলে পরে সকালবেলা আমরা পানি দেখতে পেতাম। ফেরাউন বলতেছে, বলো ওগো আমার সেনাবাহিনীরাও, ওগো মিশরের ব্যক্তিরা, তোমরা শুনে নাও শুনে নাও, তোমাদেরকে কেন রাত্রেবেলা পানি দিইনি, আজকে তোমাদেরকে নিজের চোখে আমি দেখাবো। আমি ফেরাউন, আমি তোমাদের রব, আমি তোমাদের স্রষ্টা। পানিকে বলবো পানি কমে যা তো কমে যাবে, পানিকে বলবো পানি বেড়ে যা তো বেড়ে যাবে। যখন বাবাজি মিশরের সমস্ত মানুষের সামনে যখন এই কথা দেখালো, দেখার পরে আরো মানুষের বিশ্বাস হয়ে গেল এই ফেরাউন আমাদের স্রষ্টা রব। জোরে কোন নাউজুবিল্লাহ। এই বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলা, এদিকে বেরাদুল ইসলাম মুআজ্জাজ মানিকরাম মুসা নবী এসে বলতেছে, বলো ওগো তোমরা শুনে নাও শুনে নাও, এ মিশরের ব্যক্তিরা, আমি মুসা নবী আল্লাহর তরফ থেকে এসেছি। মুসা নবী আপনাদেরকে বানি ইসরাইল কওমের ভিতরে নিয়ে যাব, আমার ধর্মতে তোমাদেরকে নিয়ে যাব। তোমরা ফেরাউনকে আল্লাহ বলে মেনো না, তোমরা ফেরাউনকে স্রষ্টা বলে মেনো নাও, মেনো না মেনো না, কেন না কেন না, উনি রব হতে পারে না। যিনি আল্লাহ আমাকে তোমাকে সবাইকে তৈরি করেছে তিনি হলো আল্লাহ। জোরে বলুন
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, ফেরাউন বলতেছি, বলে বাচ্চা ছেলে মুসা, তবে শুনে নাও শুনে নাও, তুমি যে কথা বলতেছো কিসের জন্য বলো না? বলে তুমি কেন আল্লাহ দাবি করতেছো? বলে তুমি আল্লাহ দাবি যদি করো তাহলে এক কাজ করো, একজনকে মুর্দাকে জীবিত করো আর জীবিতকে মুর্দা করো। এই ফেরাউনের বাবা জেলখানাতে একজন মানুষকে ভরা ছিল, তার সেনাবাহিনীদেরকে বলতেছে, বলো শোনো শোনো শোনো, যাও জেলখানাতে যাও, একটা ব্যক্তিকে জিন্দা নিয়েছো আর একটা ব্যক্তিকে মুর্দা নিয়েছো। বাবাজি মুসলমান ভাইরাও, দুজন ছেলেকে জেলখানা থেকে নিয়ে আসা হলো। বাবা ফেরাউন কি করলো, একজনকে তলোয়ার দিয়ে বাবাজি কতল করে দিল। মুসা নবীকে বলতেছি, বলে মুসা তবে শুনে নাও শুনে নাও, জিন্দাকে মেরে ফেললাম আর আমি মুর্দাকে জিন্দা করে দিলাম। মুসা নবী বলতেছে, আপনি তো মুর্দা করলেন, কিন্তু মুর্দাকে জিন্দা করে দেখা। তখন বলছে, ওগো তুমি শুনে নাও, শুনে নাও, এ বাচ্চা ছেলে মুসা নবী, তবে শোনো শোনো, আমি তো দুজনাকেই মেরে ফেলতে চাইছিলাম, আমি যাকে মেরে ফেললাম মেরে দিয়েছি, যাকে মারার অর্ডার করে দিয়েছি তাকে বাঁচিয়ে দিয়েছি। এ মুসা দেখো দেখো দেখো, একজন মরে গেছে, যাকে মারার কথা ছিল তাকে জিন্দা ছেড়ে দিলাম। তাইলে বলো আমি কি রব না, আমি কি প্রভু নাও? বিরাদর ইসলাম মুসা নবী বলতেছে, বলে এ ফেরাউন, তুমি আল্লাহর পথের দিকে ঘুরে এসো, যদি তুমি ঘুরে না আসো তোমার রাজপ্রাসাদ সব ধ্বংস হয়ে যাবে।